দশ টাকা। আচ্ছা, এটা নিলাম। আচ্ছা, লতি দশ টাকা।
লতি খুব সুন্দর, গলা টলা চুলকায় না।
আচ্ছা, তাহলে নিয়ে নিলাম।
মানে এক এক আটি দশ টাকা করে।
তাহলে তুমি কালকে এসে নিয়ে যাও। চল্লিশ টাকা।
এই যে এক এক আটি দশ টাকা করে, তিন আটি। আর পুঁই শাক কত?
এটা কোন আটি?
ভিডিও না করলে হয়
তুমি কেটে ভিডিও করবে তবে তো।
না। না আমি কি মাছ কাটতে পারি নাকি?
না না
মাঝখান দিয়ে চিড়ে দাও,
না না, বিয়ের পর থেকে এসে আর মাছ কাটিনি, বিয়ের আগে কেটেছি, মা তো পারতো না।
এটা বেশি মোটা করেন না।
না না, আমি কেটে দিচ্ছি আপনার ঠিক মতো।
কেন মা, বিয়ের পরে কোনোদিনও মাছ কাটিনি।
কাটা মাছই তো বেশি নেওয়া হয়। ওই দুই দিন মনে হয় ছিল, স্বপ্নাদি দুই দিন কেটে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আর এদিকে দেখো আমার শাশুড়ি আর আমার বাবা মিলে কি করছে বলো তো, একশো আটটা বেলপাতা বাচ্ছে। আমার বোন আমার শরীর খারাপের জন্য মানত করেছে, শিব ঠাকুরের কাছে একশো আটটা বেলপাতা দেবে তাই। আর এদিকে চলে আসলাম রান্না বান্নায়। ওইদিকে রুই মাছ নেওয়া হলো, কিন্তু রুই মাছটা রেখে দেওয়া হয়েছে। এখন এইদিকে হবে হচ্ছে চিংড়ি মাছ শুক্তো। রুই মাছটা করতাম তো করলাম না, মা আবার ওই দিক থেকে খাবার পাঠাবে, কারণ আজকে বাবুর জন্মদিন। আমার শরীর খারাপ, ওর জন্য যেতে পারিনি। আমি এই বাড়িতে কোনো রকম মানে সেই ধুকে ধুকে রান্না বান্না করছি আর কি। তো শুক্তোটা হয়ে গেল, শুক্তোটা একটু দুধ দিয়ে করলাম। আর এদিকে সকালে পুঁই শাক করেছিলাম, পুঁই শাক দিয়ে আলু সেদ্ধ বাটার দিয়ে এখন খেয়ে নিলাম একটু। আর এদিকে চিংড়ি মাছ পটল দিয়ে কাঁচকলা দিয়ে হচ্ছে। আবার পেন্সিল কিনতে গেছিলিস? আমি যাব? আসো। এটা বাবুর প্রতিদিনের ডিউটি, ছেলেকে স্কুল থেকে নিয়ে তারপরে বাড়িতে দিয়ে যায়। আর আজকে বললাম বাবুর জন্মদিন, আমি যেতে পারিনি, মা সব গুছিয়ে পাঠিয়ে দিয়েছে, তো সেই কারণে আর রুই মাছটা রান্না করলাম না। আর এখান থেকেও ওই পটল চিংড়ি টিংড়ি সব রেখে দিয়েছি। এই যে মা পায়েস পাঠিয়েছে, আর এর মধ্যে সব তরি তরকারি রয়েছে, এই দিয়ে আমি যা করেছি ওই দিয়ে খেয়ে নিই। চলো আবার সন্ধ্যেবেলা দেখা হবে।
এই যে লক্ষ্মী, নতুন বউ লাগছে।
মেলাতে যাচ্ছি বৃষ্টির মধ্যে, চলো। হ্যাঁ
হুম, তুই যা, আমি দেখাচ্ছি পুরোটা।
চলো, বাবা পড়ে না যায়। চলো।
টাটা।
এবার একটা সত্যি কথা বলি, এটা হচ্ছে রথযাত্রার দিন ভিডিওটা করা, মানে এদিনই মেলাতে এসেছিলাম। ভাবতে পারছো কবে রথযাত্রা চলে গেছে। তো জগন্নাথ দেবকে দর্শন করিয়ে মেলাতে চলে এলাম। প্রচণ্ড বৃষ্টি, কাদা, ভিড়, মানে এসে ভাবলাম যে কেন এসেছিলাম, তো না আসলেই ভালো হতো। প্রচণ্ড ভিড়, এই কাদার মধ্যেও ভিড়।
ওটা বড়দের, ওটা বড়দের, ওটা নয়। কথা বললে অসুবিধা হবে?
না না না,
ওটা বড়দের, ওটা নয়।
কই কি নিয়েছে দেখি।
কালারটা বলো।
ঘরে জিনিসপত্র যতই থাকুক মেলায় আসলে কিনতেই হবে, এরকম একটা ব্যাপার। এই বাটিগুলোও নিয়েছি কটা, এই কালো কালো বাটিগুলো বেশ ভালো লাগতো। কয়েকবার মেলাতে এসে দেখেছি, কিনবো না কিনবো না করে এবারে কিনেই নিলাম। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি পরে, তো কিছু দরকারি জিনিসপত্র ছিল সেগুলোও নিয়েছি। চলো বাড়িতে গিয়ে তারপরে দেখাবো।
কে খেয়েছো? ক্যান্ডি।
এই দোকানটা মামামের খুব পছন্দ হয়।
বলছি এখান থেকে তুমি কিন্তু কানের কিনে দেবে না, দিদি ভাইকে
দিদিভাইয়ের কি নিলে?
এই চুড়ি নিচ্ছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো, হ্যাঁ ভালো না?
চুড়ি তো দিদিভাই, ঠিক আছে।
আমিও তাই নিয়েছি।
এইগুলো ভালো লাগছে না?
হ্যাঁ,
এগুলো এগুলো কত করে দাদা? এগুলো কত?
ওয়াও, এইটাও তো ভালো লাগছে না?
হ্যাঁ, এটা খুব।
মেলা থেকে চুড়ি টুড়ি কিনলাম, এবার আর কানের কিনিনি। আর এদিকে চলে এসেছি সবার জন্য এক পিস করে জুতো নেব। আর কি কি নিয়েছি, এই যে বাড়িতে চলে এসেছি, কাদা টাদা মেখে পুরো শাড়ি টাড়ি একদম চপচপ করছে, কালকে কাচতে হবে। আর এগুলো নিলাম, এগুলো খুব প্রয়োজনীয় জিনিস ছিল। মেলা থেকে তো কেনাকাটি হয়েই থাকে, এগুলো মেলা থেকে কিনিনি, এগুলো আবার বাজারে গেছিলাম। আর এগুলো ছেলের জন্য খুবই দরকারি জিনিস। চলো এবার রান্নাঘরে ঢুকি। মেলা ঘোরাঘুরি হলো, বৃষ্টির মধ্যে যাওয়ারই ইচ্ছা ছিল না, কাদা প্যাচ পেচে মেলাতে মানে কাদা মেখে তাই এসছি। তো এখন এসে তো বসে থাকলে চলবে না। এদিকে বসিয়েছি আলু চচ্চড়ি, মানে আলুর মধ্যে সবে জলটা দিয়েছি, ফুটেছে শুকনো শুকনো আলু চচ্চড়ি আর লুচি হবে। আর মেলা থেকে জিলাপি নিয়ে এসেছি, এটা হচ্ছে রাতের খাবার। তবে আমি খাবো না, কারণ হচ্ছে আমার শরীরটা ভালো না, এই সমস্ত আমি পারি না সহ্য করতে। আমি শুধু ভাত খাবো, একটু বড়া ভাজবো, বড়া ভাজা দিয়ে ভাত খাবো। সব লুচিগুলো ফুলছে, যেই ক্যামেরা দেখছে অমনি লুচির লজ্জা পেয়ে যাচ্ছে, সবসময় এই হয়। লুচি টুচি ভেজে এখন খাচ্ছি শুধু ভাত আর বড়া ভাজা। ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে, মার শরীর খারাপ, মা খেতে পারবে না, তাই ছেলে খাইয়ে দিচ্ছে, তাই খুব খুশি হয়েছে। বলছে বাবা তুমি একটা ভিডিও করে দেখাও যে আমি মাকে কত যত্ন করি। তাই ও বাবাকে বলছে যে পুরো ভিডিওটা কিন্তু করতে হবে, তাই বলছে আমি মাকে যতক্ষণ খাওয়াবো ততক্ষণ ভিডিওটা করবা, তাই বলছে। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করে দিই। Tata, bye bye.